Welcome my মাধ্যমিক 2024-এর স্টুডেন্টরা, তোমাদের রাত পোহালেই রেজাল্ট, খুব উদ্বিগ্ন হয়ে আছো তাই তো? আজকে তোমাদের জন্য আমি এসে হাজির হয়েছি। আর শেষ মুহূর্তের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, একবার দেখে নাও তোমাদের এই ক্লাসটা। আজকে তোমাদের এটা শুনলে অবশ্যই মনে হয় তোমাদের যে উদ্বিগ্নতা আছে, চিন্তা আছে, সেটা কিন্তু অনেকটাই দূরীভূত হয়ে যাবে। চলো আজকে আমি তোমাদের যারা মাধ্যমিক পরীক্ষার্থী আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। দেখো, তোমাদের যে মাধ্যমিক পরীক্ষার্থীরা আছো তারা ইতিমধ্যে অনেকে প্রশ্ন করেছো এবং আলোচনাও হয়েছে প্রচুর পরিমাণে যে সবাই কি পাস, গ্রেস নাম্বার কাকে দেওয়া হবে, আমার একটা দুটো সাবজেক্টে ফেল করলে কি পাস করব, এই ধরনের অনেক প্রশ্ন। যারা আছো পাশের কাছাকাছি তারা কি পাস করব, আমি কি লেটার মার্কস পাবো, আমি কি স্ট্যান্ড করতে পারবো, এই হাজারো প্রশ্ন তোমাদের কাছে উদ্বিগ্নতায় ভরা। অনেকের অনেক টার্গেট আছে যে আমি এই টার্গেট আমার আছে, এই নাম্বারটা ঠিক পাবো কিনা, খাতা ঠিক মূল্যায়ন হয়েছে কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের কাছে দেওয়া হবে। আর দেওয়া হবে তোমরা যদি সত্যিকারের তোমার নিজের লক্ষ্যে যা তোমার আশা তা যদি পূর্ণ না হয় সেক্ষেত্রেই বা কি করবে, এই সমস্ত আমাদের পরপর চলবে তোমাদের আলোচনা। আজকের থেকে শুরু হলো তোমাদের আলোচনা। তোমাদের যে কোনো সমস্যার পরে সমাধান থাকে, আগেই কিন্তু সমাধান খুঁজতে নেই, সমস্যায় পড়তে হয়, সমস্যা থেকে উত্তীর্ণ হতে হয়। তো চলো আজকে প্রথমে দেখিয়ে দিই তোমরা যে রেজাল্ট নিয়ে কথা বলছো, কত নম্বরে তোমাদের ফার্স্ট ডিভিশন, কত নম্বরে তোমাদের সেকেন্ড ডিভিশন, কত নম্বরে থার্ড ডিভিশন, কত নম্বরে এক্সিলেন্ট, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজকে তোমরা পেয়ে যাবে। এবং তোমরা ইতিমধ্যে জেনেছো আগামীকাল তোমাদের 9:45-এ প্রেস কনফারেন্স, সেখানে তোমাদের বলা হবে কতজন পাস করেছো, কে কোন ডিভিশনে পাস করেছো, এটাতে কিন্তু কতজন ফার্স্ট ডিভিশন, কতজন সেকেন্ড ডিভিশন, কতজন থার্ড ডিভিশন, কতজন 90% এক্সিলেন্ট পেয়েছো তোমাদের কিন্তু, এবং কত র্যাঙ্ক করেছো 1 থেকে 10-এর মধ্যে, সেইগুলোও কিন্তু তোমাদের জানানো হবে। তার আগে তোমাদের জেনে নেওয়া উচিত যে তোমাদের ঠিক কত নম্বরে কোন ডিভিশন আছে। আজকেই সেটা জেনে নেওয়ার সময় এসে গেছে। আর একটাই কথা বলতে চাই, দেখো টেনশন ব্যাপারটা থাকাটাই স্বাভাবিক, না থাকাটাই অস্বাভাবিক। যারা পরীক্ষার্থী দিয়েছো টেনশন তাদের আছে, আছে অভিভাবক অভিভাবিকারা, বিশেষ করে মায়েদের চিন্তাটা বোধহয় সবচেয়ে বেশি, আর তার চেয়েও দেখবে পাড়ার কাকিমাদের চিন্তা ভাবনা বোধহয় আরও বেশি। তোমাদের কাছে সব সময় খবর নিচ্ছেন তোমাদের আগামী দিনের কি রেজাল্ট হবে। কিন্তু আমি একটাই কথা বলবো, মাধ্যমিক বোর্ডের র্যাঙ্ক মানে জীবনের শেষ কথা নয়।
মাধ্যমিক র্যাঙ্ক করলেই তুমি জীবনটা বদলে যাবে, তোমাকে ডেকে কোনো বড় আধিকারিকের চাকরি দিয়ে দেবে এমনটা কিন্তু নয়। এটা জীবনের শেষ কথা নয়। কিন্তু যারা ভালো রেজাল্ট করবে অবশ্যই আমরা কনগ্রাচুলেশন জানাবো, অভিনন্দন তো জানাবোই, কিন্তু এটা নয় যারা তোমরা রেজাল্ট খারাপ হয়ে যাবে তারা জীবনের শেষ কথা নয়। প্রত্যেক মানুষের জীবনে অনেক স্কিল আছে, সেই দক্ষতাগুলো তোমাদের প্রয়োগ করতে হবে এবং তোমাদের জন্য অনেক অনেক ভালো ভবিষ্যৎ আছে। কাজে কাজেই তোমরা যদি কেউ রেজাল্ট নিয়ে কোনো ব্যঙ্গ করে তোমরা চুপচাপ থাকবে, উত্তর দেবে না। পরবর্তী পদক্ষেপে তোমরা উত্তর দেখিয়ে দেবে এবং কিভাবে এগিয়ে যাবে আমাদের স্টেপ বাই স্টেপ বিভিন্ন ভিডিও পরপর ছাড়বো। অবশ্যই তোমরা সামনের দিকে এগিয়ে চলবে। চলো আজকে তোমাদের দেখিয়ে দিই যে ডিভিশন দেখাবোই, কিন্তু তোমাদের তার আগে যে কথাটা বলতে চাই, গ্রেস নাম্বার দিয়ে তোমাদের যে বিষয়, তোমরা অনেকে যে লিখছো যে আমার একটা বা দুটো সাবজেক্ট খারাপ হয়েছে, আমি কি পাস করব, আমার কতটা গ্রেস দেবে, আমি তোমাদের অনেকবারই বলেছি এবারের মতো খাতা কিন্তু এত ভালো কোনোবারে দেখা হয়নি, অর্থাৎ এত সুযোগ দেওয়া হয়নি। রিচেক সিস্টেম চালু হয়েছে, পুনর্মূল্যায়ন হয়েছে পর্যন্ত তোমাদের একবার খাতা দেখার পর এক্সামিনাররা, হেড এক্সামিনার, তাতে রিচেক, বোর্ড মূল্যায়ন, এত পর্ব পেরিয়ে তোমাদের কিন্তু খাতা দেখা অবশ্যই ভালো হবার সম্ভাবনা আছে মাধ্যমিকে। এবং যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তার মুক্তির উপায় আমি বলে দেবো। যদি যারা নিজের নাম্বারে সন্তুষ্ট না হও তাহলে স্ক্রুটনি করতে পারো, আর যদি তোমাদের অকৃতকার্য বা ফেল হও সেখানে কিন্তু রিভিউ করার সুযোগ থাকছে। তা নিয়ে আমি নেক্সট ভিডিও তৈরি করবই। আগে দেখো তোমার রেজাল্ট কি হচ্ছে, কমেন্টে জানিও আমাকে তোমাদের রেজাল্ট কি হলো, আশানুরূপ হলো কিনা। আর যারা এই জায়গাতে চিন্তা করছো যে grace number, actual grace number ঠিক কত নম্বর দেওয়া হয়, গ্রেস নাম্বারের জন্য কিন্তু কোথাও নম্বর ফেলে দেওয়া নেই। যারা কিছুই লেখনি তারা কিন্তু গ্রেস নাম্বার পেয়ে যাবে, এটা আমি অনেকবারে বলেছি। তোমাদের পাশ করিয়ে দেওয়ার জন্য কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো আছে তার উপরে নম্বর দিয়ে তোমাদের কিন্তু অনেক ফেলের সীমারেখায় যারা তোমাদের হয়তো ফেল করতে তাদের কিন্তু পাশ করিয়ে দেওয়া হয়েছে যে নাম্বারগুলো তোমাদের লিখেছো তার উপরে, কিন্তু যারা লেখনি সেখান থেকে কিন্তু কিছু না লিখে গ্রেস নাম্বার কখনোই পাওয়া যায় না। এবং তোমাদের নিশ্চিত রূপে তোমাদের রেজাল্ট খুব ভালো হতে চলেছে, এটা তো আমরা ঘোষণা করতে পারি না। আগামীকালই তোমাদের এমনিতেই তোমাদের দেখো প্রতি বছরে 86-88% পর্যন্ত পাস করে, এবারে তো ব্যতিক্রম হবেই না। অবশ্যই তোমাদের এই প্রশ্ন, তোমাদের কিছু কিছু প্রশ্ন নিয়ে অভিযোগ করেছো, যাই অভিযোগ থাক না কেন, এবারে কিন্তু মাধ্যমিকে 2024-এ রেজাল্ট তোমাদের ভালো হতে চলেছে। আর যে কথা বারবার তোমরা অনেকে ছড়িয়ে পড়েছে, সবাই পাস, এটা কিন্তু কখনোই হতে পারে না। আমি কিন্তু এটা অনেকবারই বলেছি যে তোমাদের যদি 86, 88% কি 90%-এর কাছাকাছি পাস করে, তবুও তো 10, 12, 13% ফেল করবে, সেটাও কিন্তু কম না, সেটাও 1 লক্ষাধিক পরীক্ষার্থী পরীক্ষায় ফেল করতেই পারে। কিন্তু আবার বলছি, ফেল মানে জীবনের শেষ কথা নয়, আর র্যাঙ্ক মানে জীবনে একটা বিরাট বড় সাফল্য কিন্তু নয়। তা তোমরা যারা মনে করছো যে আমরা এই গ্রেস নাম্বার যে বিষয়টা নিয়ে বলছি, কটা সাবজেক্টে দেয়, একটা দুটো ক্ষেত্রে যদি পাশের সীমারেখায় থাকো, আমি বলছি তোমরা কিন্তু পাশের সম্ভাবনা প্রবল। কালকে তোমরা আমাকে বলবে, যারা এত চিন্তা করছো যে আমার একটা বা দুটো সাবজেক্টে খুব খারাপ হয়ে গেছে, আমি কি পাস করব, আমার মনে হয় তুমি পাশের সীমারেখায় পৌঁছে গেছো। এবং তোমাদের যে গ্রেস নাম্বার যে বিষয়টা আছে, তোমাদের পাস করিয়ে দেওয়ার জন্য যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্টগুলোতেই তোমাদের যাতে নাম্বার পাস করতে পারো, সেই পাস করাবার জন্য বারবার খাতার পুনর্মূল্যায়ন বা রিচেক হয়েছে, সেখানে তোমাকে তো নাম্বার দেওয়া হয়েছে। অর্থাৎ দরকার হলে 7টা সাবজেক্টে কিন্তু তোমার ওই গ্রেস নামক যে ওয়ার্ডটা ইউজ করছো সেটা ঠিক না, আসলে তোমরা যেখানে লিখেছো তার উপরেই নাম্বার দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনো বিষয়ের যদি 5 পাও, তোমরা যদি এমনি 3 পেয়ে থাকো, পাস করানোর জন্য কিন্তু তোমাদের 4, 4.5, 5ও দেওয়া হতে পারে, কিন্তু এটা পাস করানোর জন্য এই নাম্বারটা দেওয়া হবে, সেটা লেটার মার্কস বা র্যাঙ্ক করার জন্য নয়। তবে এটা ঠিক, যদি হৃদয়বান শিক্ষক থাকেন তারা অবশ্যই তোমার যদি 79% থাকে 80% দিতেই পারেন, এবং তোমাদের 89% থাকে 90 দিতেই পারেন। এটা তার নিজস্বতার উপর ডিপেন্ড করছে। এই নাম্বারগুলো তোমাদের কিন্তু অবশ্যই বাড়তে চলেছে। যারা তোমরা ভালো নম্বর পেতে চাও তাদের ক্ষেত্রেও এই বছর কিন্তু মারাত্মক একটা সুন্দর বছর, যেখানে তোমরা কিন্তু মাধ্যমিকে খুব ভালো নাম্বার পাবে। যারা র্যাঙ্ক করতে চাও তাদের জন্য এই বছর মারাত্মক, যারা ভালো নম্বর পেতে চাও তাদের জন্য এবছর ফার্স্ট ডিভিশন হার খুব বেশি আছে। আর তোমরা নিশ্চিতভাবে দেখবে এবছর ফার্স্ট ডিভিশনের সংখ্যা প্রচুর বেশি, 80% মার্কস লেটার মার্কস প্রচুর আছে, 90% মার্কস সেটাও প্রচুর আছে। আবার দেখবে তোমরা যে সেকেন্ড ডিভিশন মার্কস বা ফার্স্ট ডিভিশন সেটাও কোনো অংশে কম নয়, কিন্তু সেই তুলনায় ফেলের হার খুব কম। ফেল করাটাই মনে হচ্ছে এবছর সবচেয়ে কঠিন কাজ, যেখানে এত রিচেক, এত পুনর্মূল্যায়ন, আমার মনে হয় এই বছর ফেল করাটা খুব খুব কঠিন। কারা কারা ফেল করবে সেটা তোমাদের হয়তো একটু প্রশ্ন জাগতেই পারে। যারা শুধু সাদা খাতা জমা দিয়ে এসেছো তাদের ক্ষেত্রে কিন্তু নিজেরাই জানো যে আমার পাশের সম্ভাবনা নেই, অতএব তাদের কোনো টেনশন থাকতে পারে না। আমি লিখিনি কিছু, সাদা খাতা জমা দিয়ে এসেছি, তাদের জন্য কিন্তু নিশ্চয় তারা টেনশন করছে না, তারা জানে আমি লিখিনি, অতএব আমি পাস করবো কি করে। যেটা কোভিডের বছরে হয়েছিল 100% পাস, সেটা এবছরে হবে কি করে? কারণ এবছর পরীক্ষা হয়েছে, খাতার মূল্যায়ন হয়েছে। অতএব যারা সাদা খাতা জমা দিয়ে এসেছে বা টুকলি করতে গিয়ে ধরা পড়েছে, আরে করেছে, তারাও জানে কিন্তু এবছর আমাদের পাসের সম্ভাবনা নেই। বা যারা উল্টোপাল্টা রাজনীতি গালিগালাজ হেনতেন খাতা ভরিয়ে দিয়েছে আবর্জনাতে, তারাও জানে যে আমরা পারিনি বলে এইসব লিখে এসেছি। তো যারা ফেল করতে চলেছ তারা তো জানোই, তাদের মনে হয় কোনো টেনশন নেই। কিন্তু যারা মনে করছো লিখে এসেও আমার নাম্বারটা মাধ্যমিকে তো 15-এ পাস, আমার 15-এ পাচ্ছি না, স্কুল থেকে প্রজেক্টে 10 নাম্বার দিয়ে দেওয়া হলো, মাত্র পেতে হবে 15, 15 দশে 25-এ পাস, এই 15 কি করে পাবে এই নিয়ে চিন্তা করছো। কারো বলছো আমার 9 10 11 12 এরম দুটো একটা সাবজেক্টে খারাপ হয়েছে। আমি বলছি তোমরা কিন্তু পাস করে গেছো, পাস করে যাবে। কালকে রেজাল্ট বেরোচ্ছে, তোমরা দেখে নিও যে তোমরা কিন্তু যারা এই সীমারেখায় ভুগছো পাস কি ফেল করব, আমি বলছি তারা পাস করবে। যারা নম্বর নিয়ে খুব চিন্তিত, তোমরা আশার বাইরে নাম্বার পাবে এবং অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে আমার কিন্তু অবশ্যই তোমরা জানাবে। আমি তোমাদের কাছে একটাই কথা বলতে চাই, আজকের দিনটা তোমরা কিন্তু টেনশন মুক্ত থাকার চেষ্টা করো, কারণ না হলে আগামী দিন তোমরা উল্লসিত আনন্দ প্রকাশ করবে কি করে। আমি বলছি প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। যারা এই পাস ফেলের সীমারেখায় আছো তারা হয়তো সবাই পাস করে গেছো। আর এই সংখ্যাটা নিতান্তই নগণ্য। যারা সাদা খাতা জমা দিয়ে এসেছে, যারা প্রশ্ন লিখে এসেছে, যারা টুকলি করে ধরা পড়েছে বা যারা আবর্জনায় খাতা ভরিয়ে দিয়েছে, সেই সংখ্যাটা কিন্তু যে পরীক্ষার্থী হচ্ছে তার তুলনায় অতি নগণ্য। এবারে জেনে নাও তোমরা যে আশানুরূপ রেজাল্ট না হলে সেটা তো আমি একটা ক্লাস তোমাদের করবোই, উচ্চ মাধ্যমিক করেছি, মাধ্যমিকও তোমাদের কাছে আসবে নেক্সট, তোমরা সঙ্গে থেকো। আর আজকে জেনে নাও যে রেজাল্টের নাম্বার কত কি হবে। দেখো তোমরা জানো যে তোমাদের যে পরীক্ষা নাম্বার, তাতে করে প্রত্যেক সাবজেক্ট পিছু তোমাদের 90 নাম্বার লিখিত পরীক্ষা আর 10 নাম্বার প্রজেক্ট। তাহলে এখন এক্ষেত্রে তোমরা জানো যে লেটার মার্কস মানে 80, প্রতিটি বিষয়ে 80 পেলে সেই সাবজেক্টের লেটার মার্কস। অনেকে প্রশ্ন করেছে আমাকে লেটার মার্কস এখনো তোমার জীবনে যেহেতু প্রথম পরীক্ষা না জানাটাই স্বাভাবিক, সবটাই জেনে রাখো যে লেটার মার্কস হচ্ছে 80%, অর্থাৎ 100-র মধ্যে 80 পেলে তুমি লেটার মার্কস। এবার দেখো ফার্স্ট ডিভিশন কত। এখন দেখো ডিভিশন কতটা অনেক উঠে গেছে, আমাদের সময় প্রায় বলতো first division, second division, third division, এখন আবার ফার্স্ট ডিভিশনে হাসি পায়, কারণ সবাই তো ফার্স্ট ডিভিশন। এখন আবার চলছে কে 90 অ্যাবাভ এক্সিলেন্ট নাম্বার পেয়েছো, তবুও তো first division, second division, third division আছে এবং এর উপরে বিভিন্ন স্কলারশিপ আছে। জানতে হবে তো তোমাদের, যতই উঠে যাক। তাহলে আজকে আমাদের ফার্স্ট ডিভিশন কত? ফার্স্ট ডিভিশন হচ্ছে প্রথম বিভাগ 60%, মানে 60%, অর্থাৎ তোমাদের 60 গণিত বা ইন্টু 7, 7 দিয়ে গুণ করো, 60 7-তে 420, তোমরা নিজেরাই করে নিতে পারবে। 420 পেলে তুমি কিন্তু ফার্স্ট ডিভিশন। যে ছেলে মেয়েটি 420 পেয়ে টোটাল মার্কস, সেই কিন্তু ফার্স্ট ডিভিশন পেয়েছে। আর কোনো সাবজেক্টে যদি 70 পাও তাহলে এই 80 পাও, তাহলে এই 80 পেলে সে কিন্তু সেই সাবজেক্টে লেটার মার্কস। জেনে রাখো দ্বিতীয় সেকেন্ড ডিভিশন বা দ্বিতীয় বিভাগ কত?
45%, 45%, 45 ইন্টু 7 গুণ করো 315, 300, 700-র মধ্যে 315 পেলে তুমি পাচ্ছ সেকেন্ড ডিভিশন বা দ্বিতীয় বিভাগে পাস। আচ্ছা, তোমাদের থার্ড ডিভিশন কত? যেটা তোমাদের 5 নাম্বার সেটাই থার্ড ডিভিশন। তোমাদের 5 নাম্বার কত? তোমাদের 5 নাম্বার 25। আর এই 25-এর মধ্যে স্কুল তোমাকে 10 দিয়ে দিচ্ছে, হাতে পেতে হবে মাত্র 15। আবার সেই 15-র মধ্যেও তোমাকে হয়তো 5, 6, 7, 8 নাম্বার গ্রেস বাড়তি নাম্বার দিয়ে দেবে। তাহলে কি রইলো তোমাদের ফেল করার জায়গাটা কোথায় আমি খুঁজেই পাচ্ছি না। যে 15 নম্বরের মধ্যে যদি তোমাদের গ্রেস নাম্বার দেওয়া হয় তাহলে তাও তোমরা ফেল করবে। সত্যি এবছর ফেল করাটা খুব কঠিন, খুব খুঁজতে হবে। তাই তোমরা পাশের আনন্দে থাকো, কারণ তোমাদের 5 নাম্বার বলছি for 25%, 25 into 7 অর্থাৎ 175, 700-র মধ্যে মাত্র 175 পেলেই তুমি কিন্তু পাস থার্ড ডিভিশন। আবার বলছি, প্রতি সাবজেক্টে তোমাকে পেতে হবে 25। এই 25-এর মধ্যে স্কুল কিছু না লিখ প্রজেক্ট জমা দিলেই তোমাকে 10 দিয়ে দিচ্ছে, 10 দিয়ে দিচ্ছে। হাতে পেতে, খাতায় লিখে পেতে হবে 90-এর মধ্যে মাত্র 15। আর এই 15 যদি না পাও সেক্ষেত্রে গ্রেস দিয়ে তোমাকে কিন্তু 15 দিচ্ছে। অর্থাৎ যদি 11, 12, 13 এরকম নাম্বার পাও সেগুলো জানবে 15 পেয়ে গেছো। অতএব এই 11 12 প্রশ্ন নাম্বার তোলা এটা সত্যি হাস্যকর। অনেকেই পাস করবে, যেখানে তোমাদের 60%, 60% অবজেক্টিভ, প্রত্যেক পরীক্ষাতে 36 নাম্বার করে ছোট কোশ্চেন থাকে, এই ছোট কোশ্চেন 36, 40 করে থাকছে, সেখানে তোমাদের ফেলের সম্ভাবনাটা কোথায়? ফেল নিয়ে কেউ চিন্তা করো না। ফেল যারা যারা করবে তারা জানে কিছু লিখেনি তাই ফেল করব। তা তোমরা যারা কিছু লিখে এসেছো তাও তোমরা ফেলের চিন্তা করছো, এটা কিন্তু একদম নয়। আমি আবার বলছি, গ্রেস কিন্তু একটা দুটো নয়, সমস্ত সাবজেক্টই দেওয়া হতে পারে শুধু তোমাদের পাশ করানোর জন্য, র্যাঙ্ক বা লেটার মার্কস বা এক্সিলেন্ট নাম্বার পাওয়ার জন্য নয়। যারা এক্সিলেন্ট নাম্বার পেতে চাও তারা কত পেতে চাও দেখো, সেটাও দেখে নাও। 90%, 90% নাম্বার পেলে তোমাকে এক্সিলেন্ট বলে গণ্য করা হবে। সেই এক্সিলেন্ট 90 নাম্বার যদি হয়, 7টা সাবজেক্ট 90 ইন্টু 7 গুণ করলে কত হচ্ছে 630। অর্থাৎ তুমি যদি 630 পাও 700-র মধ্যে তোমাকে এক্সিলেন্ট মানে চমৎকার বলে গণ্য করা হবে। অতএব এই নাম্বারটা আশা করি তোমাদের প্রচুর ছেলে মেয়ে পাচ্ছ। 630 কেন, তোমাদের 650, 60, 70, 80 উপর দিকে নাম্বার উঠবেই, আটের ঘরে নাম্বারে উঠবে। কাজে 630 কেন, 630-এর ঘরে, 40-এর ঘরে, 50-এর ঘরে, 60-এর ঘরে, 70-এর ঘরে, 80-র ঘরে উঠবে। অতএব এই নাম্বারগুলো প্রত্যেকটাই হবে এক্সিলেন্ট, বাংলায় যাকে বলি চমৎকার। এই আনন্দে তোমরা থাকো। অনেকেই তোমরা কিন্তু এক্সিলেন্ট পাচ্ছ, অর্থাৎ 90% মার্কস পেলেই 630 থেকে তোমাদের একদম 700 পর্যন্ত পুরোটাই হচ্ছে চমৎকার, ইংলিশে বলি এক্সিলেন্ট। অর্থাৎ বুঝে গেলে তোমরা এই পর্যন্ত 630 পেলে তুমি এক্সিলেন্ট, এবং তুমি যদি 420 পাও তাহলে ফার্স্ট ডিভিশন, তুমি যদি 315 পাও তুমি সেকেন্ড ডিভিশন, তুমি যদি 175 পাও তাহলে তুমি থার্ড ডিভিশন, এবং তুমি প্রতি সাবজেক্টে যদি 80 পাও তাহলে তুমি লেটার মার্কস পেয়ে গেছো। আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে কত নম্বরে first division, second division, third division, excellent এবং লেটার মার্কস। এগুলো তোমাদের কাছে বুঝে নিতে হবে, কারণ আগামীকালই যখন প্রেস কনফারেন্স হবে দেখবে বোর্ড বিভিন্ন ঘোষণা করছে যে এতজন এক্সিলেন্ট, এতজন ফার্স্ট ডিভিশন, এতজন সেকেন্ড ডিভিশন, এতজন থার্ড ডিভিশন, এতজন ফেল, এটাও বলবে। কিন্তু তোমাদের বুঝে নিতে হবে কারা ফেল করছে, বুঝিয়ে দিলাম। অতএব যারা ফেল করছে আমার মনে হয় তাদের টেনশন নেই, কারণ জেনে গেছে আমরা ফেল করব। আর যারা পাস ফেলের সীমারেখায় আছো, পাস করবো কি ফেল করবো, পাস করবো কি ফেল করবো, আমি বলছি তোমরা পাসই করে যাবে, ফেল আর করছো না। অতএব টেনশন তো কারোই নেই। যারা ফেল করবে তারা জেনে গেছে ফেল করবো, নো টেনশন। আর যারা এই সীমারেখায় আছো পাস করবো কি ফেল করবো, আমি তোমাদের বলছি তোমরা পাস করবেই। অতএব টেনশন মুক্ত জীবন যাপন করো। তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে, কিন্তু সবাই পাস এটা আমি বলবো না, লক্ষাধিক ফেল আছে, কিন্তু পরীক্ষার্থী প্রচুর, 9.5 লাখ পরীক্ষার্থী, সেখানে যদি 1 লক্ষের উপরে ফেল করে এটা খুব কম, পাসের সংখ্যাটা সবচেয়ে বেশি পরিমাণ আছে। আর কারা কারা ফেল করবে বলে দিলাম, তারা টেনশন থাকা উচিত না, তারা আবার তৈরি হও ভালো করে। আর তোমার যারা বোর্ডের র্যাঙ্ক করবে উচ্ছ্বসিত হয়ে, আমি বলবো এই বোর্ডের র্যাঙ্ক মানে কিন্তু জীবনের শেষ কথা নয়। বোর্ডে র্যাঙ্ক করলেই আমি আবার বলছি তোমাকে ডেকে কেউ চাকরি দিয়ে দেবে না। আর যারা কোনো ক্রমে পিছিয়ে আছো বা রেজাল্ট হয়তো আশানুরূপ করতে পারোনি, তারা নতুন উদ্যমে লেগে পড়ো, তোমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। তোমরা ব্যঙ্গ বিদ্রুপ কথা সহ্য করবে না, চুপচাপ উত্তর দেবে না, কাজ করে যাবে। অনেকেই তোমাদের পাড়ার দিদিমা কাকিমা আছে, তারা কিন্তু সমালোচনা করবে, মাও একটু আশা করবে, কিন্তু আমি তোমাদের অভিভাবকদের আমি অনুরোধ করব যে আপনারা পরীক্ষা শেষ মুহূর্তে এখন কিন্তু আর ছেলে মেয়েদের উপর চাপ দেবেন না। যদি কেউ আমার এই ভিডিও শুনে থাকেন, যে বিষয়টা হচ্ছে আনন্দ সহকারে মেনে নিন, আগামী দিনে ছেলে মেয়েদের সামনের উজ্জ্বল আলোর দিকে এগিয়ে দিন। আমরা অনেককেই দেখেছি যারা মাধ্যমিকের রেজাল্ট খারাপ করা সত্ত্বেও পরবর্তীকালে তার একটা ভালো বিষয় পেয়ে গেল। অর্থাৎ তোমার জীবনের সফলতাই শেষ কথা, তুমি আগামী দিনে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হও, সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। মাধ্যমিক বোর্ডে ফার্স্ট র্যাঙ্কারও দেখেছি যে তারা আগামী ভবিষ্যতে কিন্তু দুর্নীতিগ্রস্ত অবস্থায় চাকরি পেয়ে চাকরি চলে যাচ্ছে অনেকের। কিন্তু তোমাদের আমি বলবো যে জীবনের সৎ পথে থেকো, ভালোভাবে এগিয়ে চলো। আগামী জীবনের তোমরা কিন্তু ভবিষ্যতের নাগরিক, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের নাগরিক। সুন্দর জীবন তৈরি করো, বাবা মার স্বপ্নকে পূরণ করো। মাধ্যমিকের রেজাল্ট নিয়ে তোমরা যেমন উচ্ছ্বসিত হবে না, তেমনি দুঃখও ভেঙে পড়বে না। আগামী নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে চলো। বাগিশ এডুকেশন, বাগিশ স্যার তোমাদের সাথে ছিল, আছে এবং থাকবে। তোমরা নতুন যে সিলেবাস, একাদশ শ্রেণীর যে নতুন মডিউল সেমিস্টার ভিত্তিক চালু হতে চলেছে, আমরা বেশ কিছু ক্লাস শুরু করেছি এবং কন্টিনিউ চলবে। আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন স্তরে পিডিএফ আকারে প্রশ্নোত্তর দিই, তোমরা সেগুলো অবশ্যই গ্রহণ করতে পারো, আমাদের সঙ্গে থেকো। যারা মাধ্যমিক ছাত্রছাত্রী আছো তাদের প্রত্যেকেই বলবো, রেজাল্ট পাওয়ার পর তোমরা বিভিন্ন স্কুলে অনলাইনও সিস্টেম চালু হচ্ছে কাল থেকে, আর যারা অফলাইনে সেখানে ভর্তি হবে। পাশাপাশি কিন্তু কম্পালসারি বাংলা আর ইংলিশ থাকছে তোমাদের কাছে, সেগুলো আগে থেকে শুরু করে দাও। যারা এখনো অনেকেই শুরু করে দিয়েছে, যারা করনি তারা আমার যে স্পেশালি বাংলা কোচিং, তোমরা একাদশ শ্রেণীর সেমিস্টার ভিত্তিক ক্লাস হচ্ছে, এই ক্লাসগুলো করলেই তোমরা 100% মার্কস পাবে। তাই আমাদের সঙ্গে থেকো, আমাদের ক্লাস করো এবং তোমাদের সাজেস্টিভ প্রশ্ন সেমিস্টার ভিত্তিক উত্তর তোমাদের কাছে আলোচনা হবে। তাই তোমরা সবাই সামনের দিকে এগিয়ে চলো, সমস্যা থাকলে তার সমাধান আছে, আমি তোমাদের সঙ্গে থাকছি। বেস্ট অফ লাক, মাধ্যমিকের সকলের সাফল্য আশা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করে দাও এবং শেয়ারের ঝড় তুলে দাও। এবং নেক্সট আসছি তোমাদের আরও সমস্যা নিয়ে এবং আগামী 11-এর ক্লাস নিয়ে স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় এক্সপার্ট টিচারদের নোট সাজেশন তোমরা কিন্তু এখান থেকে পাবে। তোমাদের এটা কথা দিলাম এবং খুব তাড়াতাড়ি লাইভও আসছি, সঙ্গে থাকবে, তোমাদের কথা শুনবো, মুখোমুখি দেখা হচ্ছে। Best of luck.